সার্বিয়াতে আসার পর আপনার থাকা এবং খাবার যে বিষয়টা, এই বিষয়টা আসলে মূলত কাদের উপর নির্ভর করে এই খরচটা, আপনার কোম্পানি নাকি আপনার নিজের উপরে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত বলতে গেলে আপনার থাকা এবং খাওয়ার যে বিষয়টা, সেটা ডিপেন্ড করে আপনার কন্ট্রাক্ট পেপারের উপরে। দেখবেন যে যখন আপনার আপনার ইনভাইটেশন লেটার দেওয়া হয় বা কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা থাকে যে আপনার খাওয়া কোম্পানি দেবে বা থাকা কোম্পানি দেবে। সেটা কন্ট্রাক্ট পেপারটা আপনারা ভালোভাবে যদি পড়েন, যদি হয়তো বা সেখানে সার্বিয়ান আপনার ভাষায় লেখা থাকে, সেটা ট্রান্সলেট করে বিভিন্নভাবে পড়তে পারেন, আপনারা পড়লেই বুঝতে পারবেন যে সেখানে আপনাদের থাকা এবং খাওয়ার বিষয়টা কে দিবে। এখানে আর একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমাদের কন্ট্রাক্ট কন্ট্রাক্টই তো আপনাদের ভুয়া, যেহেতু সাপ্লাই কোম্পানি আমরা নিতেছে, কারণ সাপ্লাই কোম্পানি শুধু নামে রেজিস্ট্রেশন করা থাকে, তাদের কোনো কোম্পানি থাকে না, কোনো রুম থাকে না, কোনো কিছু থাকে না, শুধু আপনার অনলাইনে রেজিস্ট্রেশন করা আছে, এটাই কোম্পানি হয়ে গেল। সাপ্লাই কোম্পানির কাজ সাধারণত এরকম। তো সেক্ষেত্রে তো আপনার ইনভাইটেশন লেটার বা কন্ট্রাক্ট পেপারটা ভুয়া থাকতে পারে, তো সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো? দেখেন ভাই, অধিকাংশ কোম্পানি যেহেতু সাপ্লাই সার্বিয়াতে ninety five percent company supply, এটা সবারই জানা, এটা নতুন কিছু না, নতুন বলার কিছু নাই। তো সেহেতু যখন আপনার কন্ট্রাক্ট পেপার দিবে, সেই কন্ট্রাক্ট পেপার তাও আপনারা যত্ন করে রাখবেন এবং সার্বিয়াতে আসার পর দেখবেন আমরাও কিন্তু আমরা সাপ্লাই কোম্পানিতে আসছি এবং আমাদের কোম্পানিরও কিন্তু স্পেসিফিকভাবে কোনো কাজের যে নির্দিষ্ট সেক্টর নাই, সেটা কিন্তু আমরা সাপ্লাই কোম্পানিতে কাজ করতাম। তো আসার পর তারা কিন্তু আমাদের জন্য রুম প্লাস আপনার থাকা খাওয়া সব কিন্তু কিছু তারা ফ্রি দেয়। অধিকাংশ সাপ্লাই কোম্পানি হোক বা মেন কোম্পানি হোক, সার্বিয়াতে আসার পর দেখা যাচ্ছে যে আপনার অধিকাংশ কোম্পানি আপনার থাকার জন্য এবং খাবার জন্য সবকিছু ফ্রি করে দেয়। তো খাবার জন্য ফ্রি বলতে হয়তো আপনাকে একটা রুম দিল, আর খাবার যে বিষয়টা আপনার হয়তোবা সপ্তাহ পরে একটা টাকা দিল বা মাস পরে একটা টাকা দিল খাওয়া বাবদে, আপনি খাবার কিনে তারপর রান্না করে খাইলেন। তো এটা সাধারণতভাবে কত টাকা লাগতে পারে এই বিষয়ে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি আমি। তো দেখা যাচ্ছে যে অনেক সময়, কারণ বাংলাদেশের টাকার সাথে বা সার্বিয়ার দিনারের সাথে বেশি একটা ডিফারেন্স নাই, দেখা যাচ্ছে অল্প কিছু টাকা ডিফারেন্স। তো সেহেতু পনেরো থেকে বিশ হাজার টাকা হইলে টোটাল মানে এক মাস ভালোভাবে কেটে যাবে আপনার খাওয়া বাবদে। হয়তো বা পকেট খরচ থাকতে পারে পাঁচ সাতশো টাকা, একটা ভিন্ন হিসাব, হয়তো বা পার্সোনাল ব্যক্তিগত খরচ থাকতে পারে আপনাদের, সেটা একটা ভিন্ন একটা হিসাব। তো পনেরো থেকে বিশ হাজার টাকা হইলে একটা মানুষের আসলে একটা মাস যাওয়া সম্ভব সার্বিয়াতে। এখানে আপনি ভালো কোনো রেস্টুরেন্ট, ফাইভ স্টার রেস্টুরেন্টে আসেন নাই যে আপনি ভালো ভালো খাবার খাইতে হবে, বাসমতি চালদা ভাত খাইতে হবে বা পোলাও বিরিয়ানি খাইতে হবে, ওরকম কিছু না। সাধারণ মিডিয়ামভাবে খাইতে গেলে দেখা যাচ্ছে যে পনেরো ষোলো সতেরো থেকে বিশ হাজার টাকা হলে এনাফ, এনাফ টু এনাফ। তো এখানে দেখা যাচ্ছে যে কিছু দুই একটা কোম্পানি তারা আপনাকে বলে যে আপনার জন্য শুধু থাকাটা ফ্রি, কিন্তু খাওয়াটা আপনার নিজের। সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটাও একটু উচ্চমানের হয়ে থাকে। এখন দেখা যাচ্ছে যে সার্বিয়াতে বেতনের যে বিষয়টা, দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানি কোম্পানিতে আসলে আপনার পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা সাধারণত বেতন হয়ে থাকে। আর যদি এমনও কিছু লোক আছে সার্বিয়াতে যারা নিম্নমানের বেতনে কাজ করে থাকে, সেটা তাদের আসলে কপালের উপর নির্ভর করে বা কোম্পানির উপর নির্ভর করে। এখন দেখা যাচ্ছে যে মেন একটা কোম্পানিতে আসলে সেক্ষেত্রে বেতন আপনার আশি নব্বই হাজার টাকা, তো সেক্ষেত্রে পনেরো বিশ হাজার টাকা গেলে সেটা আপনার আমরি কিছু হয় না। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আপনারা অনেকজনেই হয়তোবা আমাকে জান আমাকে জানতে চেয়েছেন যে আসলে সার্বিয়ায় থাকা খাওয়ার যে বিষয়টা, এটা কে বহন করে। ভাই দেখেন, থাকা খাওয়ার বিষয়টা অধিকাংশ সময় আপনার কোম্পানি এটা বহন করে। আপনি শুধু কাজ করবেন, সমস্ত কিছু আপনার কোম্পানি ডিপেন্ড করবে। কাজ করবেন, হয়তো আর আপনাদের টাকা দিবে, আপনারা বাজার কিনে আনার পরে রান্না করে খাবেন। এটাই হচ্ছে মূলত বিষয়। দু একটা কোম্পানি ব্যতিক্রম থাকতে পারে, সেটা অন্য একটা হিসাব। হয়তো আপনাদের খাওয়া ফ্রি দিতে পারে, রুমে টাকা নিতে পারে বা রুম ফ্রি দিতে পারে, বা আপনাদের খাওয়ার জন্য টাকা লাগতে পারে। এই দু একটা কোম্পানি একটু ব্যতিক্রম হয়, এটা সাধারণ একটা বিষয়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।